আসসালামু আলাইকুম। Village Shipon Vlogs থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, সবাইকে শুভেচ্ছা। দীর্ঘ অনেকদিন পর পর ভিডিও আপলোড করে থাকি, আবার শুরু করলাম। আপনাদের ভালোবাসায় ভালো থাকায় আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য আবার ভিডিও দেওয়া শুরু করলাম। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং Village Shipon Vlogs যদি চ্যানেলটি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেউ খালি হাতে যাবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি একজনের পাশে রয়েছি, পাশে থাকবো, ভিডিও দেওয়ার চেষ্টা করবো মাঝে মাঝে। সবাই ভিডিও দেখবেন।